সবাই জানো অন্যান্য দিনের মতন একটা স্পেশাল দিন কালকে ছিল, যখন কিনা একটা লাইভ অ্যারেঞ্জ হয়েছে, অবশ্যই করে ম্যাডামের লাইভ। অনেকগুলো কথা শুনলাম, তো মনে হলো সেই বিষয়টা নিয়ে দুটো কথা বলি, বক্তব্য রাখি। কিছু জিনিস মানে ক্লিয়ার করা খুব দরকার। তার মধ্যে থেকে সবচেয়ে মারাত্মক যে বিষয়টা সেটা হচ্ছে পার্টিকুলার আমার আর দীপ্তিদির ওপর কিছু অ্যালিগেশন লাগানো হচ্ছিল, যে অ্যালিগেশনগুলো ম্যাডামের কান অবধি পৌঁছে দেওয়া হচ্ছিল কিছু ভিউয়ার্সের মারফত দ্বারা। তার মধ্যে কয়েকজনের আমি স্ক্রিনশট নিয়ে রেখেছি, আমি দেখছিলাম তাদের মন্তব্যগুলো শুনছিলাম। তো সেখানে দাঁড়িয়ে কোথাও না কোথাও আমার মনে হলো ম্যামকে ম্যানিপুলেট করা হয়। আমি কেন বলছি এই কথাটা, ম্যামকে ম্যানিপুলেট করা হয়? তোমরা সবাই হয়তো ভালো করে জানো, ম্যামের কিন্তু অত সময় থাকে না প্রত্যেকটা ভিডিও পুঙ্খানুপুঙ্খভাবে উনি বসে বসে দেখবেন, অত টাইম ওনার নেই। এটা আমি যতটুকু জানি, আমি আমার ওনার ক্লোজ হয়তো অনেক মানুষ আছে, বাট আমি হয়তো ওনার ততটা ক্লোজে যেতে পারিনি, বাট অ্যাজ এ পার্সন ওনাকে আমি যতটুকু বুঝেছি, মানুষটা কিন্তু খারাপ মানুষ না, ঠিক আছে? মনটার মধ্যে একটা শিশুসুলভ বিষয় ম্যাডামের মধ্যে রয়েছে, আমি এটা লক্ষ্য করেছি অনেক ক্ষেত্রে। রাগ জাস্ট আসে, নিমেষে নেমে যায়, এটাও আমি ম্যামের লক্ষ্য করেছি। আর অ্যাজ এ পার্সন মানুষটি ভালো, আর মানুষটি যে কাজের সাথে যুক্ত থাকে সেই কাজ সংক্রান্ত বিষয়গুলোতে মানে কি বলবো, আমার যতটুকু মনে হয় ম্যাম ভালো করতে চায়, এবার কোনো ক্ষেত্রে হয়তো সেগুলোই বুমেরাং হয়ে ওনার দিকে ফিরে যায়, বাট ওনার ইন্টেনশনটা হয়তো সেই মুহূর্তে খারাপ থাকে না। এটা আমি আমার নিজস্ব মতামত থেকে বলছি। এবার কথা হচ্ছে এই যে ম্যাম যে আমাদের কারোর ভিডিও পুঙ্খানুপুঙ্খভাবে দেখে না, তাহলে ওনার কাছে যে ইনফরমেশনগুলো যায়, এই আধা সার্চ ইনফরমেশনগুলো ওনাকে কে তুলে দেয়? অবশ্যই করে হয়তো তারাই তুলে দেয়, তারা মানে 24টা ঘন্টা ওয়াইটির দিকে নজর রাখে, 24 ঘন্টা আমাদের ভিডিওগুলোকে ওয়াচ করে, যার জন্য দীপ্তি আর রিম্পা, রিম্পা আর দীপ্তি, এই দুটো নাম এদের কাছে এমনভাবে মানে রপ্ত হয়ে গেছে। এদের যেটা বক্তব্য সেটা হচ্ছে বাচ্চার বাবাকে মানে একদম শেষ করে দেওয়ার জন্য মানে আমরা দুজন একদম কাফি, এরকম একটা ব্যাপার। তা আমি বলবো কি, এইরকম হীনমন্যতায় যারা ভুগছো তাদের মানসিক মানে সুস্থতার আমি কামনা করি যে তারা তাড়াতাড়ি মানসিকভাবে সুস্থ হয়ে উঠুক। এইবার কিছু কথা আমি ক্লিয়ার করব এখানে। তার আগে বলি, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের ফার্স্ট ভিডিও, আর অবশ্যই করে ইম্পর্টেন্ট একটা ভিডিও, যদিও বা প্রত্যেকটা ভিডিওই আমাদের ইম্পর্টেন্ট না, তবুও তার মধ্যে কিছু জিনিস থাকে যেগুলো ক্লিয়ার করা খুব দরকার। যেমন একটা অ্যালিগেশন কালকে শুনলাম, যেখানে হচ্ছে দীপ্তিদি বা আমি, আমরা দুজনেই নাকি এটা বলেছি যে বাচ্চার বাবার বিয়ে হয়ে গেছে। আমি তো ভাই কোথাও বলিনি, আর আমিও দীপ্তিদিরও ভিডিও ফলো করি, আমি দীপ্তিদির ভিডিওতেও কোথাও শুনলাম না যে আমরা এই ধরনের কোনো কথা বলেছি যে বাচ্চার বাবার বিয়ে হয়ে গেছে, এরকম কথা তো ভাই বলিনি। হ্যাঁ, বাচ্চার বাবা কোনো একটা জিনিসের মধ্যে ফেসে রয়েছে বা সেটা নিয়ে সে যে জিনিসটা করছে সেটাকে কখনো মেনে নিতে পারবো না। আর এটা তো সত্যি কথা যে আমরা অ্যাজ এ কন্ট্রোভার্সি ক্রিয়েটার যখন নিজেদেরকে এই জোনে নামিয়েছিলাম কাজ করতে, কারোর কাছে তো লিখিত জমা দিয়ে আসিনি যে আজকে যাকে সাপোর্ট করছি তার ভুল ভ্রান্তি অন্যায় যা খুশি করবে সেগুলোকে আমরা কখনো বলতেই পারবো না। এরকম কি লিখিত দিয়েছি? বাচ্চার বাবাকে দিয়েছিলাম, এমএসএলকে দিয়েছিলাম? না, আমি তো কখনো দিইনি, আমি তো ভাই দিইনি। আমার কাছে যখন সঠিক মনে হয়েছে যে বিষয়টা আমি বলেছি, যখন আমি ভুলভ্রান্তি দেখেছি, হ্যাঁ অবশ্যই করে সেটাকে সেই ওয়েতে বোঝানোর চেষ্টা করেছি। বা দিন দিন যদি কেউ আমাদেরকে হেটার্স ভেবে নেয়, অথচ যারা সত্যি সত্যি এই ভুলটা করছে তাদেরকে কিছু বলছে না, তাদের প্রতি অসহায় বলে ট্যাগ দিচ্ছে, আর আমাদেরকে হেটার্স বলছে, ভাই সেখানে তো একটু নড়ে চড়ে বসতেই লাগে। যেমন এই বিয়ে সংক্রান্ত বিষয়টা কিন্তু আমরা কেউ কখনো বলিনি যে এদের বিয়ে হয়ে গেছে। ভাই যে জিনিসটা এখন অবধি ওয়াইটির সামনে আসেনি, সামনাসামনি আমরা কেউ এখনো সেটার কোনো প্রুফ পাইনি, তাহলে আমরা বলবো কি করে যে বিয়ে হয়ে গেছে? বলতে পারি কি না? বলতে তো পারি না, যেটা দেখিনি। এরকম কানো শোনা আঁখো দেখা না হয়ে কানো শোনা এরকম প্রচুর কথায় তো আমরা স্ট্যাম্প মেরে দিই। তো আমার যতদূর মনে হয় যতক্ষণ না সেটাকে চোখে দেখছি, তো বা কেউ যারা দাবি করছে যে এরকম জিনিস ঘটেছে, তারা যদি সেই জিনিসটাকে সবার সামনে এনে না দিতে পারে, তাহলে তো ভাই কিছু বলার নেই, তাদেরই অপেক্ষায় আমরা বসে থাকবো যে তারা যদি ইয়ে করে দেয়, বলে দেয়। ঠিক সেই রকমই বাচ্চার বাবার যদি দোষ না থাকে কেন তাদেরকে বলবো? এই যে একটা কথা মাঝখানে উঠেছিল, এই যে ও যখন ঘুরতে গিয়ে ও বলছিল বন্ধ করে দে, বন্ধ করে দাও, একটা পার্ট ওর ছিল ভিডিওতে, যেটা কিনা আমরা প্রত্যেকে ইচ অ্যান্ড এভরিবডি, এ না যে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ভিউয়ার্সদের মাথায় ঢুকিয়ে দিয়েছে, প্রত্যেকটা মানুষ শুনেছে সেই জিনিসটা। বাট আমরা কিন্তু পরক্ষণে সেই ভিডিওতে গিয়ে দেখেছি সেই অংশটাকে কাট আউট করেছে। কাট আউট কেন করলো? আজকে ওই জায়গাটা কেটে বাচ্চার বাবা নিজেই নিজের জায়গাটাকে প্রুফ করে দিল যে সবাই ওই জায়গাটা শুনতে পেয়েছে, আমি এটাকে এডিট করে দিই। কেন এডিট করবো কেন? আমরা তো জানি যে তার সাথে অন্য সমস্ত বাইকাররা গেছিল, তো তাহলে তাদের মধ্যে থেকে যে কোনো একজন হতে পারে। যেমন অমিতের সাথে যেমন আগের দিনকে ঠাকুরের প্রসাদ খেতে গেল, তো আমাদের সাথে খুব স্পোর্টিংলি সেটা শেয়ার করলো, তাহলে ওই চারটে বাইক যে এক্সট্রা তাদের সাথে গেছিলো কেন সেটা করেনি? আমার যতটুকু মনে হয় ম্যামকেও কোথাও না কোথাও ঘোল খাওয়ানো হচ্ছে, ম্যাম হয়তো সত্যিটা জানেও না, তাই না? আমরা অনায়াসে বলে দিতে পারি ওই ঝিউকে হয়তো ম্যাম ঢুকিয়েছে, বাট ম্যাম যখন কালকে পরিষ্কারভাবে লাইভে উল্লেখ করে দিলেন যে কে ঝিউ আমি চিনি না, অথচ ম্যামের অতীব ক্লোজ, যে কিনা এখন ম্যামের মানে একদম মানে ক্লোজ হয়ে রয়েছে সবচেয়ে বেশি, সে মানে পরিষ্কারভাবে ডিক্লেয়ার করে দিচ্ছে যে বিয়ে টিয়ে জানি না ভাই, বাট কৃষুর যদি ভবিষ্যতের বেস্ট মম কেউ হয়ে থাকে সে হয়ে যাচ্ছে। লাইক সিরিয়াসলি ম্যাম, এটার বিষয়ে আপনি কি বক্তব্য রাখবেন?
আপনার কাছে কেউ তুলে দিচ্ছে দীপ্তি বা রিম্পা, আমরা বলেছি যে বিয়ে হয়ে গেছে বাচ্চার বাবার, তো এই ক্ষেত্রে আপনি বলতে পারেন যে ওর কেসে জিনিসটা এফেক্ট করতে পারে। আজকে যেটাতে ও বেল নিয়ে আছে, আজকে ও তো জেল হয়ে যেতে পারে যদি এরকম কিছু ঘটে। আমি একদম এগ্রি আপনার কথার সাথে, বাট কেউ যদি এইটা রটায় যে ঝিউ সাহা কৃষুর ভবিষ্যতের বেস্ট মম সাব্যস্ত হবে, বা যদি বাচ্চার বাবা বিয়েও করে এনাফ, কোনো অসুবিধা নেই, কারণ মানে ওই মহিলাটি অ্যাবভ 40 হয়ে গেছে, ওর অলরেডি একটা মেয়ে আছে, তো বাচ্চা হওয়ার বা নেওয়ার প্রবণতা ওর মধ্যে আর থাকবে না, তো কৃষুর জন্য she is the best mom. Ma'am, আজকে যেখানে বিয়ে অবধি আমরা এখনো পৌঁছইনি, সেখানে বাচ্চার ভবিষ্যতের মা সে কিরকম সাব্যস্ত হবে এই বিষয় নিয়ে আপনার খুব ক্লোজ যে হয়ে রয়েছে সেই সহ ক্রিয়েটার আমাদের সে এখানে এই কথা বলছেন, আপনার এই বিষয়ে কি বক্তব্য আছে? আপনি বলছেন যে ঝিউকে আপনি চেনেন না, ঝিউকে নিয়ে কোনো লেনাদেনা নেই। আমি একদম এগ্রি করলাম ম্যাম, একদম এগ্রি করলাম আপনার কথার সাথে, মেবি আপনি হয়তো জানেন না, কিন্তু এই ঝিউ যে কিনা দিনের পর দিন বাচ্চার বাবার নাম নিয়ে নিয়ে ভিডিও করছে, এবার কেউ বলতে পারে যে ও তো চ্যানেল গ্রো করার জন্য করছে, সেটাও মেনে নিলাম, কিন্তু এই যে অশৌচ, এই যে কদিন আগে তোমরা সবাই জানো বাচ্চার বাবাদের বাড়িতে কিন্তু কেউ মারা গেছিলেন, তো সেই অসুচটা কিন্তু ওরা পালন করছিল। ঠিক সেই মুমেন্টে এই ঝিউ বলছে মুখে ফ্রুট ফেসিয়াল করা যাবে না, because আমাকে বারণ করেছে এই সময়টায় এইসব মানে পরিষ্কার পরিচ্ছন্ন কাঁচা ধোয়া এগুলো করতে নেই। লাইক সিরিয়াসলি ভাবুন তো ম্যাম, যে এই জিনিসটা কোথা থেকে কোথায় চলে গেছে। আজকে মানুষ বাচ্চার বাবার দিকে অ্যালিগেশন তুলছে বা আঙ্গুল তুলছে, তাদের শখে পড়ে তারা তুলছে না, কিছু জিনিস এটা ভিজিবল হচ্ছে, যার জন্য কিন্তু মানুষ বলতে বাধ্য হচ্ছে, মানুষ বলতে বাধ্য হচ্ছে। এইগুলো আমার মনে হয় সবচেয়ে আগে দেখা উচিত। কেস তো করলে আপনার যদি মনে হয় বা রিম্পা বা দীপ্তি এমন কিছু ঔদ্ধতম করেছে যার জন্য এদেরকে কেসের জালে ফাঁসিয়ে শাস্তি দেওয়া যেতে পারে, অবশ্যই করে ম্যাম আপনার যেটা সঠিক মনে হবে আপনি সেটা করবেন, সেখানে কিছু বলার নেই। কিন্তু আপনার মানে সঙ্গে সহযোদ্ধায় যারা নাম লিখিয়েছে, দুর্গা বাহিনীর অংশ হয়েছে, তাদের মধ্যে কেউ যদি এই ধরনের কথা বলে যে বাচ্চাটির জন্য এই ঝিউ সাহা বেস্ট মম সাব্যস্ত হবে ভবিষ্যতে, তাহলে এটাও তো নজরদারিতে আনা খুব দরকার ম্যাম। এক্ষেত্রে আপনি কি শাস্তি প্রদত্ত করবেন, এইটুকু আমার জানার আছে। এইটা আমার সত্যিই জানতে ইচ্ছা করে, যেখানে তার মা এখনো মরেনি, বাচ্চার মা এখনো বেঁচে আছে, তাহলে কেন বেস্ট মমের খেতাব একটা এমন মহিলা পাবে যার কোনো রকম, এখানে বলা হচ্ছে গামলার তুলনায় এর দোষ কম। ভাবো তোমরা ভাবো, এখানে বলা হচ্ছে এই ম্যামেরই দুর্গা বাহিনীর এক নতুন সদস্যা, সে বলছে যে আমি তো জানি যে গামলার তুলনায় এর দোষটা অনেক কম, কারণ গামলা ডিভোর্স দেয়নি, তার আগেই ও বেরিয়ে গেছে, গিয়ে এরকম এরকম করেছে, বাট এ তো প্রপার ওয়েতে আইনি ওয়েতে ডিভোর্স দিয়েছে, দেন ও নিজের লাইফে এরকম এরকম করেছে, তো this is একদম ক্যাজুয়াল, কোনো ব্যাপার না, মানছি। আজকে যদি এইরকম মার্কা মারা স্ট্যাম্প মারা মেয়ে আমার ঘরে ঢোকার চেষ্টা করে বা যে বলছে তার ঘরে তার মানে পরিবারের সদস্য হিসাবে ঢোকে, মানে বুক এরকম বাহে ফেলা কে সব উসকো আপনা লেঙ্গে ক্যা, তখন কিন্তু আসল রূপটা সবার বেরিয়ে আসবে যে ছি ছি ছি, আর মেয়ে পেলি না দুনিয়াতে। ঠিক সেই রকমই বাচ্চার বাবার ক্ষেত্রেও আমরা কনসার্ন হয়ে বলেছি না, কোনো কিছু ওর উপরে চাপিয়ে দেওয়ার আমাদের কোনো অধিকার নেই, কিন্তু হ্যাঁ পাশে থেকেছি, সাপোর্ট করেছি, ওই একটা বিশ্বাসের জায়গা থেকে আমরা কোথাও না কোথাও বলেছি যে আর মেয়ে দুনিয়াতে ছিল না, ও নিজের লাইফে এগোবে না বা আগামী দিনে বিয়ে করবে না বা প্রেম করবে না, কেউ এই কথায় যাচ্ছে না। বাট এরকম আমি যদি দেখি একটা ভালো পরিবারের মেয়ে, হ্যাঁ মানছি ডিভোর্সি, মানলাম, হ্যাঁ ডিভোর্সি বা বিধবা যেটাই হোক, বা ভালো একটা মেয়ে, হ্যাঁ ও এরকম মেয়েকে বিয়ে করছে, পরে গিয়ে তার কিছু বেরোলো সেটা আলাদা ব্যাপার, বাট আগে থেকে আমি জেনে আছি এই মেয়েটার এই এই দোষ বা এই ছেলেটির এই এই দোষ, তারপরে গিয়েও আমি আমার চেনা পরিচিত মানুষের সাথে তার সম্পর্ক করে দেবো, এটা তো মানে তাকে জেনে বুঝে কুয়োয় ধাক্কা দিয়ে ফেলে দেওয়া, আর এখানে বেস্ট মমের খিতাব দিয়ে দেওয়া হচ্ছে, মানে ভাবা যায়? আমি গামলার আর বাচ্চার বাবা এক হয়ে যাক, আমি এই দিকে কখনো যাব না, কারণ ওদের দুজনের সম্পর্কটা যে কাঠগড়ায় এসে দাঁড়িয়েছে কখনো সেটা মিলে যাওয়ার জায়গায় কখনো হতে পারে না। হ্যাঁ আমরা একটা জিনিস কি বলতে পারি যে আজকে ওরা মিউচুয়ালি বসে একটা ডিভোর্সের ব্যবস্থা করুক, যেখান থেকে দাঁড়িয়ে আগামী দিনে বাচ্চার কাস্টাডিটা এমনভাবে সেট করা হোক যাতে মা বা বাবা বোথ দুজনেই বাচ্চাটাকে দেখতে পায়, কাছে পায়, এরকম একটা সিচুয়েশন ক্রিয়েট করা। বাচ্চা যেখানে আছে, ডে ওয়ানেও বলেছিলাম ভালো আছে, আজও বলছি ভালো আছে, আগামী দিনেও বলবো ভালো আছে, বাট এই সুখী জীবনযাত্রাটার মধ্যে যদি কোনো রং পার্সন একবার ঢুকে যায়, তখন কি বাচ্চাটার ভবিষ্যৎটা ভালো হবে? সেই গ্যারেন্টিটা কি কেউ দিতে পারছে যারা কিনা বলছে বেস্ট মম সাব্যস্ত হবে? শালা নিজের মমেরই কোনো রকম আমরা এ পাচ্ছি না, একটা অপরিচিত মহিলা সে বেস্ট মম সাব্যস্ত হয়ে যাবে, এইরকম আমরা স্টেটমেন্ট পাস করে দিচ্ছি, এটা কি করে সম্ভব ম্যাম? আপনার মনে হয় এই জিনিসটাতে একটু নজর দেওয়া উচিত? আর যারা দীপ্তি বা রিম্পাকে নিয়ে অতিরিক্ত পরিমাণে চিন্তা করছো তাদের বলবো এত চিন্তা করো না, এত চিন্তা করো না। যদি সত্যি এমন কিছু ঘটে থাকে সেই সত্যিটাও বেশি দিন চাপা থাকবে না, বেরিয়ে আসবে। আর যদি এরকম না হয়ে থাকে, মিথ্যে হয়ে থাকে, তাহলে সেটাও কিন্তু সকলের সামনে আসবে। কোনো জিনিসটাকেই তুমি চেপে চুপে দাবিয়ে দুবিয়ে রাখতে পারবে না, এইটুকুই আমার বলার বক্তব্য। আশা করি তোমাদের কাছে ক্লিয়ার করতে পেরেছি। আমার এইটুকুই বলার ছিল। লাইভে যতটুকু বুঝেছি দেখেছি, যে মেয়েটি কিনা দিনের পর দিন বাচ্চার বাবার নাম করে করে বলে যাচ্ছে, সেখানে বাচ্চার বাবা তাকে অসহায়তার ট্যাগ দিচ্ছে, আর আমাদের মতন যারা দিনের পর দিন ওকে সাপোর্ট করেছিলাম তাদের কিনা ও হেটার্সের ট্যাগ দিয়েছে। সো ঠিক আছে, we are haters, কোনো অসুবিধা নেই আমরা হেটার্স হয়ে, বাট হেটার্স কতটা হিংস্র হতে পারে সেই রূপ তো মনে হয় বাচ্চার বাবা দেখেইনি। সেই রকম প্রশ্ন করতে গেলে এমএসএল এর কাছে যাও, তাহলে এমএসএল তোমাকে বলতে পারবে যে সহ্যের ক্ষমতা তারা কতটা ধরে রেখেছিল, তাই না? তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। আশা করি বোঝাতে পেরেছি, আর আশা করি তোমরা বুঝতে পেরেছো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। অবশ্যই করে দেখা হবে নেক্সট একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা।